গাজন উপলক্ষে মাথার খুলি নাচানো। মুর্শিদাবাদ জেলার ঐতিহ্য রূপপুরের রুদ্রদেব মন্দির। এই মন্দিরে প্রতি বছরই গাজন উৎসবে বিশেষ পুজো পাঠ করা হয় এবং নানান প্রাচীন রীতি রেওয়াজ পালন করা হয়।
আমরা আমাদের দাদুরা নাচাচ্ছে, তারা কত বছর আমাদের দাদুরা আমল থেকে হয়ে আসছে।
গাজন উৎসবের দিন ভোরবেলা থেকে গাজন সন্ন্যাসীরা মন্দির প্রাঙ্গণে সং সেজে নাচ করেন, পাশাপাশি একাধিক কলাকৌশল দেখান। অন্যদিকে গাজন সন্ন্যাসীরা প্রতি বছরই মানুষের মাথার খুলি নিয়ে বিশেষ নৃত্য প্রদর্শন করে থাকেন। প্রতি বছরই একটি করে নতুন মানুষের মাথার খুলি নিয়ে আসা হয়, যাকে স্থানীয় ভাষায় কাঁচা মরার মাথা বলা হয়। পরবর্তীকালে দেবাদিদেব মহাদেব অর্থাৎ রুদ্রদেবকে রূপপুরের রুদ্রদেব মন্দির থেকে পালকিতে করে আজকের দিনে হোমযজ্ঞ করার জন্য কানা ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত কান্দির হোমতলায় নিয়ে যাওয়া হয়।
পৌরাণিক কাহিনী অবলম্বনে আমরা পরস্পর দেখে আসছি। এইভাবেই ঘোড়ার মাথা বা গোটা মরা পেলে গোটা মরা নিয়ে এখানে খেলানোর একটা ঐতিহ্য আছে এবং সেটা বরাবরের ন্যায় চলে।
সেখানে এক রাত্রি রুদ্রদেব থাকেন। দেবাদিদেব মহাদেবের সেখানে বিশেষ পুজো পাঠ, বলিদান এবং দাদুরঘাটা করা হয় এবং পরের দিন আবারও পালকিতে করে শহরের মধ্যে দিয়ে নিজের বাড়ি অর্থাৎ রূপপুরের রুদ্রদেব মন্দিরে ফিরিয়ে নিয়ে আসা হয়।
এটা আমাদের ওই ভক্তরা আছে, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে এই নীতি। হ্যাঁ, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা সব এটা হয়ে যাচ্ছে এই নীতি, এই নীতি অনুসারে এইভাবেই চলছে। হ্যাঁ, এটা হচ্ছে মরার মাথা, এটা এখানে এখানে খেলানো হয় বাবার সামনে।
প্রাচীন এই রীতি আজ শহর কান্দির এক ঐতিহ্যতে পরিণত হয়েছে। পাশাপাশি মানুষের মাথার খুলি নাচানো দেখার জন্য আজ সকালে মন্দির প্রাঙ্গণে ভিড় জমিয়েছিলেন অগণিত মানুষ।
কি করতে এসছেন এখানে?
এই তো মরা মাথা নাচানো দেখতে এসেছিলাম।
প্রতি বছরই কি আসা হয়?
প্রতি প্রতি বছরই আসে।
কেমন লাগলো দেখে?
ভালো লাগলো, সুন্দর।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।